গুড মর্নিং বন্ধুরা, এত সকাল সকাল তোমাদের মনে হয় আগে কোনো দিন গুড মর্নিং জানায়নি। আর এখন কটা বাজে জানো? 5টা বাজে। আমি তো উঠে পড়েছি। এত সকাল সকাল ওঠার একটাই কারণ, আজকে আমাদের হলো ছাদ ঢালাই হবে, সেই জন্য। তো আমি তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে রান্নাবান্নাটা সেরে নিলাম। একটা ভাত একটা তরকারি রান্না করে নিয়েছি। গেলে কত দেরি হবে জানি না আসতে, সেই জন্য। যেহেতু আজকে সোমবার সেই জন্য নিরামিষই রান্নাবান্না হচ্ছে। তারপর স্নানটা সেরে ঠাকুরকে একটু পূজা দিয়ে দিলাম। ঘরে বাবা শিব ঠাকুরকে আগে পূজাটা দিয়েই দিলাম। তারপরে ঠাকুরের আশীর্বাদ নিয়ে সবাই মিলে চলে গেলাম আমাদের নূতন বাড়ির ওখানে।
সবাই
তারপরে আর কি একটু পূজা বলে একটু শাড়ি পরে নিলাম। আমি তো ওখানে গিয়ে একটু ঘট বসাতে হয়, একটু পূজা দিতে হয়, সেই জন্য দেখো স্নান সেরে ঋদ্ধিকেও স্নান করে দিয়েছি। ঋদ্ধির শরীরটা একটু খারাপ, সেই জন্য ওর মুডটা ভালো না। তারপরে রাস্তাতে দাঁড়িয়েছিলাম টোটোর জন্য। আসলে হাতে অনেকগুলো ব্যাগপত্র ছিল, হেঁটে যাওয়া সম্ভবই হচ্ছিল না, সেই জন্য না টোটো করেই যাচ্ছিলাম।
আর এসে দেখি সব কিছু মেশিনপত্র মোটামুটি সব রেডিই করেছে। জানো তো, বেশ একটা ভালো লাগছিল মনের মধ্যে, আমাদের নিজের একটা বাড়ি হয়েছে আর সেই বাড়ির মাথার উপরে একটা ছাদ হচ্ছে।
আর মা আর বোন এসেছিলো, সবাই মিলে ছাদে উঠে গেছি। ছাদে উঠতে তো আগেও তো উঠেছি, তোমাদের ভিডিও করে দেখিয়েছিলাম। আর আজকে সবাই মিলে উঠে গেছি। আর আমার শ্বশুরমশাই এসছে, শুভ এসছে, তো সবাই মিলে এখন আমরা ছাদে আছি। আগে পূজাটা সেরে নেব। তো দেখো মা ছিল, মা সব কিছু তোড়জোড় করে দিচ্ছে আর আমাকে বলে বলে দিচ্ছে যা যা নিয়মকানুন আছে আর কি। তো দেখো প্রসাদ ফুল সব কিছুই রেডি করে নিচ্ছি। আর এখানে সবাই দাঁড়িয়ে ছিল।
সত্যি
এরকমভাবে পূজা দিতে যে কী ভালো লাগছিল, একটা মনের মধ্যে আলাদা একটা শান্তি কাজ করছিল জানো তো। এটা হলো একদম আমাদের নিজেদেরই বাড়ি, এখানে কেউ কিছু বলতে পারবে না। আসলে ভাড়া থাকে যারা তারাই একমাত্র এর মর্মটাই বোঝে। তবে যেহেতু আমরা এখন যেখানে ভাড়া আছি সেখানে অনেক ভালো আছি আমরা। তো দেখো এখানে আমি সব কিছু রেডি করে নিচ্ছি, একটা ঘটও বসিয়ে দিলাম। এবার একটু ধূপ ধুনো সব কিছু যা যা আর কি নিয়মকানুন সব কিছু মেনে
পূজাটা দিয়েই দিলাম। আর আমি ঠিক করেছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তোমরা হলো আমার আরও একটা পরিবার, আর তোমাদের সাথে সব কিছু না শেয়ার করলে আমার তো ভালোই লাগে না। তো দেখো আমি এখানে সব নিয়মকানুনগুলো পালন করছিলাম।
মেয়েদের তো নিজস্ব কোনো বাড়িই হয় না, হয় বাবার বাড়ি না হয় শ্বশুর বাড়ি। সবাই তো নিজেদের মতো বাড়িঘর বানিয়েছে, সেখানেই থাকি। কিন্তু এটা তোমাদের দাদা ভাই আর আমি দুজন মিলে নিজে হাতে তিল তিল করে একটু একটু করে গড়ে তুলছি।
তো এটার মূল্য সত্যি অনেকটাই। তো দেখো পুজোটা মোটামুটি কমপ্লিট হলো। আর এবার আমরা ভয় পাচ্ছিলাম জানো তো কখন না বর্ষা চলে আসে। আসলে
আসলে কদিন একটানা বর্ষা হওয়ার জন্য না আজকেও বর্ষা হওয়ার একটা পূর্বাভাস আছে, তো সেটার জন্য ভীষণ টেনশানে আছি কখন না বর্ষা চলে আসে। যদিও আমরা যখন পূজা দিচ্ছিলাম তার পরপর কিন্তু বর্ষা হয়েছিল।
আর এখানে এই যে ঋদ্ধি, ও তো ভীষণ খুশি, ও বলছে আজকে আমি যা খুশি করতে পারি, আমাকে কিন্তু কেউ বকাবকি করবে না। তো এখন সবাইকে প্রসাদ দিচ্ছি। আর আমার বরটা যে কী টেনশান করছে, মানে সারাদিন ও তো টেনশান করেই যাচ্ছে বর্ষা হবে না তো, আর পুরো ছাদ ঢালাই পুরো সময়টাই ও ওপরে ওখানেই দাঁড়িয়ে ছিল।
আসলে টেনশান হওয়াটাই তো স্বাভাবিক, তাই না? এবার দেখো মোটামুটি কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আমি পুরো সময়টাই ওখানে ছিলাম, একদম শেষ করে গেছি 8টার সময় আর বাড়ি এসেছি 3টে 3:30-এর সময়। শেষ করে সবাইকে মিষ্টি মুখ করে তারপরে এসেছিলাম। তো দেখো এখানে মেশিন দুটো আনা হয়েছে, একটাই মেশিনে মশলা বানাচ্ছে আর একটাই ক্রেন করে করে মশলাগুলো ওপরে তুলছে।
আর এই
ক্রেন সিস্টেমে মশলাগুলো ওপরে তোলার জন্য অনেক লেবার কমে হয়ে গেছিলো, 12-13 জন লেবারের মধ্যে কাজ কমপ্লিট করেছিল ওরা। যদি ওই মেশিনটা যদি না থাকতো আরও কিন্তু ডবল লেবার লাগতো। তো দেখো কি সুন্দর সিস্টেম, দেখো আমি কিন্তু এই প্রথমবার দেখছি জানো তো, আগে কোনো দিন এরকমভাবে ছাদ ঢালাই হতে দেখিনি। তো নিজের বাড়িতে দেখছি, সে তো একটা আলাদা অনুভূতি হচ্ছে। তো এইভাবে ক্রেনে করে করে তুলছে আর ওরা কিন্তু তাড়াতাড়ি করে অনেকটাই তাড়াতাড়ি কিন্তু কাজটা হয়ে গেছিলো। আর
আর ছাদটা যখন ঢালাই শুরু হয়েছিল প্রথমের দিকে ছিলাম, তারপরে কিন্তু আমরা নিচে নেমে গেছিলাম, কারণ ওখানে আর দাঁড়িয়ে থাকা সম্ভবই হচ্ছিল না।
হ্যাঁ জানি আমি অনেকে কিন্তু এই ভিডিওটার অপেক্ষায় ছিল কখন আমি এই ভিডিওটা শেয়ার করব। আর আমি ফেসবুকে তো পুরোটাই শেয়ার করে দিলাম, সে একই ভিডিও আমি ইউটিউবেও শেয়ার করে দিয়েছি। আসলে ইউটিউবে বড় ভিডিও আমি একদম দিই না, ইউটিউবের ভিডিওটা একটু আলাদা করতে হয়, তো আরে ভিডিও হয় আর কি। তো আমি এই ভিডিওটা ইউটিউবে দিয়ে দিয়েছিলাম। তো দেখো ওরা কিন্তু খুব তাড়াতাড়ি কাজটা করছে আর কি। বর্ষা একদম পুরো আকাশ কিন্তু মেঘ ভরে আছে।
তো
তবে দিনটা না অনেক ভালো লাগা, টেনশান, ব্যস্ততা সব কিছুর মধ্য দিয়েই গেছে।
তো যাই হোক, এবার এদের সবার জন্য এবার টিফিন রেডি করব। তো মা, আমি, বোন সবাই খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে নিচে গেলাম, গিয়ে সব মিস্ত্রিদের জন্য ওরা একটু রেস্ট নিচ্ছিলো, তারপরে ওদের জন্য টিফিন রেডি করছিলাম। আর এখানে গৌতমদা ছিল, মানে তোমার দাদাভাইয়ের বন্ধু এসেছিলো, তো গৌতমদা টিফিনটা রেডি করে দিচ্ছে। আর টিফিনে ছিল লুচি তরকারি ছিল, তারপর লস্যি ছিল, লাড্ডু ছিল, তারপরে ব্রেড রুটি ছিল, সবগুলো টিফিনে ছিল। তারপর টিফিন খাওয়ার পরে এখন কিন্তু আমি রেডি করছি মিষ্টিগুলো ছাদ ঢালাইয়ের পরে। সবাইকে তো মিষ্টি মুখ করাতে হবে, ছাদ ঢালাই তো ভালো মতো হয়েই গেল। এবার সবাইকে মিষ্টি মুখ করানোর জন্য আমি ঘরে গেছিলাম, মিষ্টিগুলো নিয়ে এসে সবার জন্য মিষ্টি রেডি করছিলাম। ব্যাস আজকে অনেকটাই কষ্ট হয়ে গেছে, কিন্তু মনে অনেকটাই শান্তি পেয়েছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো সবাইকে টাটা।